হ্যালো বন্ধুরা, তোমরা যারা আজকে এই আমার ভিডিওটা চালু করেছো বা দেখছো তারা কেউ ভিডিওটা স্কিপ করো না, কারণ আমি আজকে এই ভিডিওতে তোমাদের যা বলবো সেটা তোমাদের সত্যি কথা বলতে খুবই কাজে লাগবে এবং তোমরা বাড়িতে ট্রাই করো। আর পুরোটা তোমরা কিভাবে কম খরচে বা অল্প টাকা এক দেড়শো টাকার মধ্যে কিন্তু তোমরা মোটামুটি ছ মাস বা এক বছরের এই টাকাটা খরচ করলে কিন্তু হেয়ার রিমুভাল ক্রিম বা হেয়ার রিমুভ কীভাবে করবে সেটা বাড়িতে খুব সহজে করে নিতে পারবে। তো দেখো, এখানে যে ভ্যাক্সটা ইউজ করা হচ্ছে এই ভ্যাক্সগুলো কিন্তু তোমরা যে কোনো কসমেটিক্স শপে বা বিউটি বিউটি পার্লারে যে জিনিসগুলো বিক্রি হয় যেই দোকানে, যেসব দোকানে, সেই দোকানে গেলে বললেই তোমরা পেয়ে যাবে। তোমরা গিয়ে যা বলবে সেটা হচ্ছে যে হেয়ার রিমুভাল ভ্যাক্স যেগুলো হয় সেগুলো দাও। তো একটা হট ওয়াক্স আছে আছে সেটা তোমরা যদি নাও সেটাতে ট্রিক্স ব্যবহার করতে হবে। আরেকটা আছে যেটা ডালের মতো হয় দেখতে, বিভিন্ন কালারের হয়ে থাকে, অনেক রকমের কালারে তোমরা পেয়ে যাবে। তো সেটাও তোমরা বাড়িতে এনে করতে পারো এবং খুব কম খরচে। আমার মনে হয় ওটার দাম এক একটা দাম এক এক রকম, তো এক দেড়শো টাকার মধ্যে সেগুলো পেয়ে যাবে। আর এগুলোকে গরম করার জন্য আমি মনে করি হিটার নেওয়ার দরকার নেই, তার কারণ বাড়িতে যে কোনো একটা অপ্রয়োজনীয় পাত্র, মানে যেটাতে সবসময় তোমরা ব্যবহার করো না সেরকম কোনো একটা পাত্র নিয়ে সেটা আগুনের মধ্যে একটু যদি গরম করে নাও আর সেটার মধ্যে দিয়ে যাও তাহলেই কিন্তু এটা গলে যাবে। আর গলে যাওয়ার পরে যে কোনো একটা কাঠি নিয়ে তোমরা এরকম বা আইসক্রিমের যে কাঠিগুলো হয় সেগুলো নিয়েও কিন্তু নিজে নিজে যদি করতে নাও পারো, তোমাদের কোনো ফ্রেন্ডের সাহায্যে বা কোনো বান্ধবীদের নিয়ে দিয়ে কিন্তু তোমরা এই কাজটা করিয়ে নিতে পারো। আর একটা নিয়ে আসলে ছ থেকে এক ছ মাস থেকে এক বছর তোমাদের একটাই কাজে লেগে যাবে। আর তোমাদের এভাবে হেয়ার বিট বলো বা রেজার দিয়ে কিন্তু হেয়ার রিমুভ করতে হবে না। আর এটা দিয়ে যারা একবার করেছে তারা জানোই, আর যারা করেনি তারা অন্তত একবার ট্রাই করে দেখো, আর পার্লারের খরচও লাগবে না।